কি বিগত ফেসিস্টের আমল আর কি বর্তমান আমল আর কি ভবিষ্যতের আমল, যদি হক্কানি আলেম হয়েছে তার গলা উঁচু করে এলেমের হক আদায় করে আমানতদারিতাকে রক্ষা করে ওই ষোলো বছর যা বলতো এখনো তা বলবে। কথা ঠিক না বেঠিক? এরকম অনেক আলেম বাংলাদেশে আছে না নাই? তাদের মধ্যে আমি মনে করি উল্লেখযোগ্য ডক্টর আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী ওয়াজ সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী। আপনারা সাক্ষী, গত ফেসিস্টের আমলেও দেখেছেন, করোনার সময় দেখেছেন আপনারা, প্রত্যেকটা নাস্তিককে উনি টকশোতে বসে নাস্তানাবুদ করেছেন, করে নাই? নাস্তিকরা যখন খুব বেশি লাফালাফি ফালাফালি করছে, একশো ষাট জন আলেমের বিরুদ্ধে সরকারের কাছে গিয়া উল্টাপাল্টা বুঝাইছে, নাস্তিকদেরকে যেমন নাস্তানাবুদ করছে, তেমনি সকল মাজলুম আলেমদের পক্ষে ওই ফেসিস্ট সরকারকে বারবার সতর্ক করেছেন, হুঁশিয়ার করেছেন, করে নাই? জোরালো বক্তব্য দিছে কি দিছে না? এখনো কি ওনার জোরালো বক্তব্য হকের পক্ষে যতটুকু বলার উনি কি বন্ধ রাখছেন? অপরদিকে আজকে কিছু দুনিয়াদার ক্ষমতা লোভী ভোট পাওয়ার জন্য আলেমরা আজকে যা করতেছে, এটা কি কোনো আলেমের চরিত্র না জালেমের চরিত্র? এটা কি হক্কানি আলেমের চরিত্র নাকি দুনিয়াদার আলেমের চরিত্র? আলেম যদি হক্কানি না হয়, রব্বানি না হয়, আলেম যদি খাঁটি আলেম না হয়, আর এই আলেম যদি আলেমে সু হয়, মানে ধান্দাবাজ আলেম, দুনিয়াদার আলেম, দলখানা আলেম, তার দলে যেটা কইছে এটাই ঠিক। তার দলে এখন মূর্তি পূজায় অংশগ্রহণ করে, হিন্দুদের সাথে ঘষাঘষি করে, মাঝামাঝি করে, এখন ওই আগের শিরিকের ফতোয়া এটা পরিবর্তন হয়ে গেছে। এখন তার দলের আলেম বক্তা, তার নেতা মূর্তি পূজায় গিয়া যদি অংশগ্রহণ করে তাহলে আর শিরিক হবে না। এরকম আলেম আছে না নাই? এই গত এক দুই সপ্তাহ যাবৎ কয়েকটা এরকম দুনিয়াদার ভাওতাবাজ আলেমে সুর চরিত্র দেখতেছেন না? অথচ যেই দলে আলেমরা আজকে চুপ, কোনো ফতোয়া দেয় না, ওই দলের একজন আলেম ছিলেন যিনি শুধু বাংলাদেশ নয় গোটা পৃথিবীব্যাপী যার খ্যাতি ছিল, সম্মান ছিল, যাকে সবাই ইজ্জত দিত, দল মতের ঊর্ধ্বে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ওনার ব্যাপারে, ওনার আকীদার ব্যাপারে আমাদের অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু গোটা পৃথিবীব্যাপী যার একটা সুনাম সুখ্যাতি ছিল, উনি তো এই শিরকের ব্যাপারে, মূর্তি পূজার ব্যাপারে, দুর্গা পূজায় শুভেচ্ছা জানানোর ব্যাপারে কঠোর ফতোয়া দিয়ে গেছেন। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার দ্বারা আলেম কারা? বাতাস বাইলে যারা নৌকা চালায়, আছে না নাই? অতএব কে হক্কানি আলেম আর কে ভণ্ড প্রতারক দালাল আল দুনিয়াদার আলেমে সু উলামায়ে হালুয়া রুটি। অর্থাৎ মুখে যখন কিছু পড়ে তখন আলেমের মুখ কি হয়ে যায়? আছে না না এরকম আলেম? এটা আলেম না, এটা জালেম। ওই রকম আলেমের খপ্পরে যারা পড়বে জান্নাতের দিকে যাবে না জাহান্নামের দিকে। যে কোনো একজন আলেম আমার সামনে আইছে, হুজুর যেটা কইছে এটাই ঠিক। একজন পীর আমার সামনে আইছে, পীরে যেটা কইছে এটাই ঠিক, এটা দেখা যাবে।